আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনাতে আমাদের আরেকটি দিন, হয়তো এর আগে আপনাদের ইন্ট্রোডিউস করানো হয়নি। খুব চাপে ছিলাম এখানে আসলে, ইবাদতের চাপ, জিয়ারার চাপ, তারপর নবীজির রওজার সালাম দেওয়ার চাপ, জান্নাতুল বাকিতে যাওয়া, রিয়াজুল জান্নায় নামাজ পড়া, এসব মিলিয়ে দেখা যাচ্ছে সময় হয়ে ওঠে না। তারপর এর ফাঁকে আপনাদের আজকে আমরা যাচ্ছি বদরের যুদ্ধ যেখানে হয়েছে, এই বেলাল মসজিদ থেকে আমরা রওনা হচ্ছি। এটা হচ্ছে বেলাল মসজিদ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বেলাল মসজিদ থেকে আমাদের মোটামুটি একশো পঁচিশ কিলোমিটার দূরত্বে এটা। আর এখান থেকে যেতে যেতে আরও প্রায় সাত আটটা স্পট পড়বে যেখানে আমরা দর্শন করব বা জিয়ারা করব। তারপর যেতে যেতে কতটুকু পারি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। চলেন তাহলে যাওয়া যাক।
सीधे हाथ की तरफ तवज्जो रखनी है आपने, सीधे हाथ करता था, उनकी एक कुआं मलकियत था। ऐसा बात आपने उल्टे सहाबा के मस्जिद नबवी।
আমরা দেখতে দেখতে চলে এসেছি বীরের শেফায়। অনেক পর্যটক এসেছে এটা দেখার জন্য। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ শেষ করে এই পথ দিয়েই মদিনায় যাচ্ছিলেন। এই সময় তারা খুব তৃষ্ণার্ত ছিল। প্রথমেই কূপ দেখে আশান্বিত হলেও পানি মুখে দিয়ে হতাশ হন তারা। আসলে তখন ওই কূপের পানি কিছুটা লবণাক্ত ও বিষাক্ত ছিল। বিষয়টি জানতে পেরে নবীজি ওই কূপের পানিতে থুতু মোবারক দেন। এরপরে ওই কূপের পানি সুমিষ্ট হয়ে ওঠে। এই কূপের পানি রোগমুক্ত করতে পারে বলে মুসলিমরা বিশ্বাস করে। রোগ মুক্তির জন্য জমজম কূপের পানির চেয়েও এই কূপের পানিকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। আমরা এখন যে স্থানে এসেছি এই স্থানে হাজিরা সচরাচর অনেকেই আসে না। আমরা এখন সেই পবিত্র স্থানে এসেছি যেখানে আমাদের প্রিয় নবী বদরের যুদ্ধ শেষ করে তিনশো তেরো জন সাহাবী নিয়ে জনকে শহীদ করে রেখে এসেছেন। এখানে এসে কিছুদিন বসবাস করেছিলেন। সুবাহান আল্লাহ, চোদ্দশো বছর আগের ঘর এখনো সুন্দর রয়েছে। প্রিয় নবী এই মসজিদেই সাহাবীদের নামাজ পড়াতেন। এখানে দুইজন সাহাবী মৃত্যুবরণ করেন, তাদের কবরও এখানে আছে। চলতে চলতে আমরা বদর শহরে চলে এলাম। শহর পেরোলেই আমরা পৌঁছে যাব বদর যুদ্ধের ময়দানে। বদর শহরটাকে খুব উন্নত করা হয়েছে। রাস্তার পাশে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। খুব পরিপাটি একটি শহর বদর। আমরা চলতে চলতে বদর যুদ্ধের ময়দানের কাছাকাছি চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি বদরের যুদ্ধের ময়দানে। এখানেই রচিত হয়েছিল মুসলিম জাহানের এক গুরুত্বপূর্ণ ইতিহাস। এই সেই বদরের প্রান্ত। দেয়াল দিয়ে ঘেরা এর মধ্যেই রয়েছে শহীদদের কবর। এই বদরের প্রান্তরেই আবু জাহেলকে কতল করা হয়েছে। এই যুদ্ধে মুসলিমরা জয়লাভ করেন। প্রায় পঞ্চাশ বছর ধরে এখানে স্থানীয়দের কবর দেওয়া হয় না, জায়গাকে সংরক্ষণ করা হচ্ছে। এই কবরস্থানের ভিতরে হাজার হাজার ছোট্ট ছোট্ট পাথরের টুকরো দেখা যাচ্ছে।
এই পাথরগুলোই এক একটা কবরের নিশানা। বদরের যুদ্ধে যে চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছেন তাদের কবর এখানে রয়েছে। স্থানটি মুসলমানদের কাছে এক গভীর আবেগ ও শ্রদ্ধার কেন্দ্র। তারা হজ বা ওমরা করতে সৌদি আরব যায়, তারা সুযোগ পেলে বদরে যান এবং এই কবরস্থানে গিয়ে দোয়া ও ফাতেহা পড়েন। তবে সৌদি কর্তৃপক্ষ কবর পূজা ভয় থেকে জায়গাটি সাদামাটা রেখেছে, যেন সেখানে কেবল ইবাদত ও স্মরণ থাকে, কোনো বাড়াবাড়ি না হয়। শহীদ সাহাবীদের আত্মত্যাগ আজও আমাদের জন্য অনুপ্রেরণা। এভাবে ঈমান ও সত্যের জন্য জীবন দিতেও তারা দ্বিধা করেননি। এই কবরস্থান তাই কেবল মৃতদের নিদ্রাস্থল নয়, বরং আমাদের ঈমানকে জাগিয়ে তোলার এক জীবন্ত নিদর্শন। চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছেন, তাদের নাম এখানে লেখা রয়েছে। আবার নিচের যেই দুইজনের নাম লেখা রয়েছে, তারা দুজন আবু জাহেলকে কতল করেছেন। ইসলামের ইতিহাসে একটি দিন, একটি যুদ্ধ যা সত্য মিথ্যার ফয়সালা করেছিল, তা হলো বদরের যুদ্ধ। হিজরতের দ্বিতীয় বছরে সতেরোই রমজান এই দিনে সংঘটিত হয়েছিল বদরের সেই মহাযুদ্ধ। একদিকে ছিল মাত্র তিনশো তেরো জন সাহাবী, অন্যদিকে প্রায় এক হাজার সৈন্য নিয়ে মক্কার কুরাইশ বাহিনী। এই অসম যুদ্ধেই আল্লাহ তাআলা মুসলিমদের দিলেন জয়, আর এভাবেই শুরু হলো ইসলামের বিজয়ের ধারা। এই যুদ্ধস্থলের কাছেই একটি ছোট শান্ত মসজিদ অবস্থিত, এর নাম মসজিদে আরিশ। এখানেই বসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে অংশ নেয়ার আগে রাতভর আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তিনি হাত তুলেছিলেন, চোখের অশ্রু নিয়ে বলেছিলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে তাহলে পৃথিবীতে আর কেউ তোমার উপাসনা করবে না। মসজিদে আরিশ সেই দোয়ার স্থান যেখানে নবীজির কান্না ও ভক্তি মিশে আছেন। এটি কেবল একটি মসজিদ নয়, এটি হলো বিশ্বাস, আত্মত্যাগ ও আসমান থেকে আসা সাহায্যের একটি চিরন্তন স্মারক। আজও বদরের প্রান্তরে দাঁড়ালে মনে হয় বাতাসে বয়ে আসে সেই ইতিহাসের ধ্বনি। চলুন আমরা সেই ইতিহাসকে জানি, হৃদয়ে ধারণ করি এবং পরবর্তী প্রজন্মকে তা পৌঁছে দিই। আলহামদুলিল্লাহ, আমরা এখন চলে এসেছি আরেকটি কূপের কাছে। এই কূপের পানি রোগমুক্ত করতে পারে বলে মুসলমানরা বিশ্বাস করেন। মদিনার সেফা কূপ একটি পবিত্র কূপ। সেফা অর্থ আরোগ্য বা সুস্থতা, আর এই কূপের পানিকে রোগমুক্তির আশায় ব্যবহার করা হয়। অনেকের বিশ্বাস এই কূপের পানি শুধু শারীরিক নয়, আধ্যাত্মিক আরোগ্যও দেয়। আমরা পাঁচ রিয়াল দিয়ে একটা কাতি ক্রয় করি আর তাতে করে পানি নিয়ে যাই। ইসলামের পবিত্র নগরী মদিনার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বকে আরো গভীরভাবে অনুভব করার সুযোগ করে দেয়।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আপনাদের ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।